তো হ্যালো গাইস, আবার একটা তোমাদের কাছে নিউ ব্লগ নিয়ে চলে এলাম। এখন আমরা যাচ্ছি মাচান্দা। তো দেখতে থাকো ভিডিওটা। এখন যাচ্ছে আমার একটা ভাই আর আমি আর একটা যাইব। তো দেখতে থাকো ভিডিওটা। তো এখন আমরা চলে এলাম ঠাকুরতলার কাছে, দেখতে থাকো ভিডিওটা। মাচান্দা তারিক পুজো এখানে উপলক্ষে। এখন আমরা আছি ঠাকুরতলার কাছে। এটা হচ্ছে মাচান্দা ঠাকুরতলা। এই পুজোটা হচ্ছে তারিক পুজো। তো দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে লাইক করে দিও। আর এই পুজো শেষ হলো, আমরা লাস্ট দিকে এলাম। এটা হচ্ছে মাচান্দা ঠাকুরতলাটা।
রূপের বার দেখে বাবা আপন
যারা কোনোদিন আসোনি দেখোনি দেখে নাও। এরপরে আমরা বেরিয়ে যাবো বক্স কাজ। এখানে অনেক বক্স বাজছে, বক্সগুলো দেখাতে। আর একবার দেখে নিই ঠাকুরতলাটা। আর এইটা হচ্ছে গঙ্গা ভাই, এই ভাইটা আমরা আমরা একসঙ্গে এসেছি। আর এটা হচ্ছে যাইবো অভি যাইবো। আর এখানে ভাই আমার। আর পুজো উপলক্ষে দেখতে পাচ্ছ কেমন পড়ে আছে। এখন আমরা চলে এলাম বক্স কাজ। এই বক্সগুলো দাদারা নিয়ে এসেছে, ওখানে এসেছি। আর এদিকে দেখে কিশোর রিমিক্স, কিশোরদা আমাদের। আর এদিকে বক্স বাইজে। এখন রোড শো বেরোবে, দেখতে থাকো ভিডিওটা, লাইক করে দিও ভালো লাগলে।
এখন রোড শো বেরোবে বলে সব সাজানো হচ্ছে, একটু নাচানাচি করছে সব, এই বেরিয়ে যাবে রোড শো, দেখতে থাকো ভিডিওটা। এখন আমিও একটু দিচ্ছি, দেখছি বাসে বাসে গ্রামে বক্সগুলো সব আসছে, রাস্তা রাস্তায় ঠাকুরতলা সব যাচ্ছে বক্সগুলো এবারে। তো দেখতে থাকো ভিডিওটা। আজকের মতন এইখানেই শেষ করছি, পরের ব্লগে দেখা হবে আবার। কারণ।